লক্ষ তারার মাঝে তুমি একটি তারা, যার লাগি পাগলে বসুন্ধরা। আলোক রশ্মিতে যার হয় উজালা, আলোক রশ্মিতে যার হয় উজালা, তিনি আমার কামলিওয়ালা কামলিওয়ালা। জোরে বলেন না সুবহানাল্লাহ। আরেকটু জোর করে বলেন। তিনি আমার কামলিওয়ালা কামলিওয়ালা। লক্ষ তারার মাঝে তুমি একটি তারা, যার লাগি পাগলে বসুন্ধরা। আলোক রশ্মিতে যার হয় উজালা, আলোক রশ্মিতে যার হয় উজালা, তিনি আমার কামলিওয়ালা কামলিওয়ালা, তিনি আমার কামলিওয়ালা কামলিওয়ালা। আকুল পৃথিবী যার পরশু লাগি, ফুল পাখি যার প্রেমের অনুরাগী, যে ফুলের সৌরভে মন উতলা, তিনি আমার কামলিওয়ালা কামলিওয়ালা, তিনি আমার কামলিওয়ালা কামলিওয়ালা। লক্ষ তারার মাঝে তুমি একটি তারা, যার লাগি পাগলে বসুন্ধরা। আলোক রশ্মিতে যার হয় উজালা, তিনি আমার কামলিওয়ালা কামলিওয়ালা, তিনি আমার কামলিওয়ালা কামলিওয়ালা। যে নাম বুকেতে আছে সব মুমিনে, সেরা মানব যিনি সকল যুগে, যার হাতে আছে কৌসার পিয়ালা, তিনি আমার কামলিওয়ালা কামলিওয়ালা, তিনি আমার কামলিওয়ালা কামলিওয়ালা। লক্ষ তারার মাঝে তুমি একটি তারা, যার লাগি পাগলে বসুন্ধরা। আলোক রশ্মিতে যার হয় উজালা, তিনি আমার কামলিওয়ালা কামলিওয়ালা, তিনি আমার কামলিওয়ালা কামলিওয়ালা। যার নামে পাখি গায় কুহুরবে, যার প্রেমে নদী বহে কলরবে, উতাল সাগর দেয় পূর্ণিমালা, তিনি আমার কামলিওয়ালা কামলিওয়ালা, তিনি আমার কামলিওয়ালা কামলিওয়ালা। লক্ষ তারার মাঝে তুমি একটি তারা, যার লাগি পাগলে বসুন্ধরা। আলোক রশ্মিতে যার হয় উজালা, তিনি আমার কামলিওয়ালা কামলিওয়ালা। আল্লাহুম্মা।